হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখন মাছ, এটা হচ্ছে পাবদা মাছ। তো পাবদা মাছটা বাবা কেটে নিয়ে এসেছি। এত ফোটে পাবদা মাছ, মানে অনেকদিন পরে তো আমি মাছটা দিয়েই একদম দৌড়, মানে কি বলবো, পিছিয়ে গেছিলাম। দূর থেকে দেখো কেমন ফুটছে তেল দিয়ে, তো হাত পায়ে একদম ছিটে এসছে তেল। তো পাবদা মাছটা খুব ফুটছিল, মানে পটপট করে ফুটছিল। তো বোনই রান্না করে, বোনের পড়া ছিল বলে আমি আজকে রান্না করলাম। দিদি তো কালকে পড়ে গেছে, তো দিদির তো খুব শরীর খারাপ, তা নিয়ে দিদি আমাকে কেটে কুটে একটু দিল, কারণ অনেকটা বেলা গেছে। আর এতটা গরম ফ্রেন্ড পড়েছে, সারা রাত্রির জেগে আছি। কালকে রাতের বেলা 5বার স্নান করেছি। তো কিছু করার নেই, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। এবার আমি শ্বশুরবাড়িতে গেছি, শ্বশুরবাড়িতে তো আমার ঘরের মানে এত ছোট ঘর, তো এত গরম লাগছিলো, এত গরম লাগছিলো, পুরো ভোর অবধি জেগে আমার ঘুমই আসছে না। তো কী করব, তো তার জন্য কি করলাম, সকালবেলায় আমি মানে 7টা থেকে মানে 6টা 6:30 হবে থেকে 9টা অবধি ঘুমিয়েছি। তো একদম ঘুম নেই বলে আমার শরীর একদম ঠিকঠাক নেই। তারপরে বাড়ি আসলাম, বাপের বাড়ি আসলাম, তো দিদি কেটে কুটে দিল, ছেলেদের সবাইকে খাওয়ালাম, সব কিছু করলাম। দিয়ে আমি বললাম কি আজকে মনে হয় আমি ভ্লগ বানাতেই পারবো না। তারপরে দেখো আমি বললাম না, আমার এটা কাজ আর আমার এটা ভালো লাগার জায়গা, যেটাই হোক আমাকে বানাতেই হবে। আর আমার কী হতো, আমি স্ট্যান্ডে রেখে যে বানাবো, আমার মানে এত তাড়াহুড়োর মধ্যে আমি বাঁ হাতেই ধরে ধরেই, যেটা আমার অভ্যাস, আমি একটু রিস্ক হয়ে যায় ভিডিওটা বানানো, কিন্তু তাও আমাকে বানাতে হয়। তো তারপরে বাবা নিয়ে এসেছিলো পাবদা মাছ, পাবদা মাছ নিয়ে এসছে। পাবদা মাছের আমি সর্ষে পোস্তর ঝাল করলাম, আর ওদিকে হচ্ছে লাল শাক, আর হচ্ছে ওইদিকে হচ্ছে করেছি উচ্ছে ভাজা। তো কেটে কুটে বোন দিদি দেওয়ার পরে আমি বেটে নিলাম, মাছ ধুয়ে নিলাম। তো এখন দেখো এখানে সরষে পোস্তর ঝাল করেছি। একদম একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম রান্নার। রান্না করতে খুবই ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি। তো বরকে বলছিলাম যে চলো একটা কিছু রেসিপি আমরা শুরু করি। তো ভয়ও পাচ্ছি, কেন এখন আমাদের সেইরকম তো অতটা কোনো পুঁজি নেই, কিছু নেই। তো আমার খুব ইচ্ছা জাগছে, কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করতে পারছি না, আর জায়গাও পাচ্ছি না যে কোন জায়গায় শুরু করব। মনে মনে ভাবছি, কিন্তু আমার ভাবনাতে তো আর কিছু হবে না বলো, বাড়ির সবার মতামত থাকা উচিত। তারপরে আমার যেহেতু পুরোটাই নিজেকে করতে হবে, তারপরে আয়ুষকে নিয়ে একটা ভাবার ব্যাপার আছে। দেখো বাইরে জব করতে গেলে আমাকে ওখানে সময় দিতে হবে, ছেলেটা এত ছোট, বাপের বাড়ির ওপরে তো পুরোটা ছেড়ে দেওয়া যায় না বলো। তো সব কিছু মিলিয়ে দেখলাম যে স্ট্রাগলটা আমার লাইফে অনেকটাই, আমি স্ট্রাগল করতে জানি, পারি, পিছু পা হই না। কিন্তু ওই যে একটা প্রবলেম, যে সত্যি বলছি যে এটাই ভাবি যে কোনোদিনও আমি কখনো অধর্ম কিছু করিনি, করব না, এটা আমার সবসময় মাথায় থাকবে। আর কাউকে যদি কোনো কিছু বলিও, মানে সেটা আমি সেইভাবেই বলি। তো তোমাদের সাথে শেয়ার করি, সব কিছু ভালো লাগে, তোমরা আমার পরিবার। জানি অনেকে আমার ভিডিও স্ক্রিপ্ট করে, আমার সাথে অনেক রকম বিহেভিয়ার করে, তা বলে আমি কিন্তু থেমে নেই, আমি থেমে থাকবো না।
আমি যতই ছোট, আমি একদমই ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটার। যখন ওই গুগলসে সার্চ করা যায় না স্বাগতা চক্রবর্তী আর Swagata lifestyle, হ্যাঁ, তখন গুগলসে বলে Swagata lifestyle is a YouTuber. সত্যি আমি ইউটিউবার, এটা আমার ভালো লাগে, আমার গর্বের জায়গা। হয়তো আমি সাকসেস হতে পারছি না বা আমি হইনি, তো জানি আমাদের মতন সৎ মানুষদের সাকসেস হতে গেলে অনেক মাটি শক্ত করে আঁকড়ে ধরে রাখতে হয়, অনেক যুদ্ধ করতে হয়। অ্যাকচুয়ালি আমরা তো যোদ্ধা না, আমি নিজের কাছে নিজে অনেক যোদ্ধা, কেন আমি যুদ্ধ করতে জানি তাই। তো তোমার সাথে এই ভিডিওটা শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। ছোট একটা ভিডিও, তো রান্না গল্প করলাম, রান্না কমপ্লিট হয়ে গেল। ভাজা মানে মাছ করলাম এদিকে, এদিকে উচ্ছে ভাজা আর শাক করেছি। আমাদের বাড়িতে শাক না হলে খাওয়া হয় না, ইনকমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Swagata lifestyle চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, স্বাগতা চক্রবর্তী মেন অ্যাকাউন্টটাকে ফলো করো।